হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। প্রায় অনেক দিন হয়ে গেল আমার ব্লগ পেজে তেমন কোনো আমার ব্লগ ভিডিও আপলোড করা হয়নি। কারণটা তোমরা ভালো রকমই জানো, কারণ আমার মায়ের অসুস্থতার জন্য আমি নিয়মিত ব্লগ ভিডিও আপলোড করতে পারিনি। যাই হোক, তোমাদের সকলের আশীর্বাদে আমার মা এখন অনেকটা ভালো আছে, তাই আবার নতুন করে স্টার্ট করলাম ব্লগ ভিডিও বানানোর। আজকের ব্লগ ভিডিওটা একটা ছোটোখাটো আমাদের বন্ধু ও ভাই বোনদের নিয়ে পিকনিক দিয়েই শুরু করছি। হঠাৎ করে সবাই মিলে একটু ডিসাইড করা হলো ছোটোখাটো একটা পিকনিক করব। তারই একটা লম্বা লিস্ট করতে বসে গেছি আমরা কজন। মাথা পিছু কত টাকা করে দিতে হবে আর কি কি মেনু থাকছে। লিস্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আর আমার বন্ধু তারপরের দিন সকালবেলা পিকনিক স্পটটাকে পরিদর্শন করতে চলে গেছিলাম। আমাদের পিকনিকটা কিন্তু রাতেই হবে, তার জন্য কোথায় রান্না হবে, জায়গাটা পরিষ্কার আছে কিনা তারই পরিদর্শন করতে আমরা এসেছি। এই জায়গাটা কিন্তু ফ্রোজেন গার্ডেন পার্কের গাড়ি পার্কিং স্লট বলতে পারো আর কি। পার্কে তো প্রচণ্ড ভিড়, এখন তো পিকনিকের সিজন, তাই পার্ক এখন পুরোটা বুকিং হয়ে গেছে। কিন্তু এই পার্কিং স্লটটা কিন্তু পিকনিক করার খুব সুন্দর একটি জায়গা। ওই যে দূরে একটা ছোট ঘর দেখতে পাচ্ছ, ওইখানেই আমাদের পিকনিকের সমস্ত রান্না বান্না হবে। যাই হোক, জায়গা পরিদর্শন করে নিয়ে আমি আর আমার বন্ধু মিলে চলে গেছিলাম সবজি মার্কেটে, কারণ ফ্রাইড রাইসের জন্য কিছু কাঁচা সবজি নেওয়ার ছিল। এখন আমি আর আমার বন্ধু মিলে কাঁচা সবজিগুলো কিনে নিলাম, আর বাকিটা সবাই আসলে বিকালে আরও কিছু মুদিখানার বাজার টাজারগুলো কমপ্লিট করে নেব। বিকেল হতে না হতেই আমরা কজন বেরিয়ে পড়লাম, একটু মাংসর দোকানে যাব। ফার্স্ট আমরা নেব মাংস। আর বিকেলের পর্বে এখন আমরা বেরিয়েছি এই পাঁচজন, আর বাকি সবার সাথে তোমাদের রাতেই দেখা হবে। চলো তাহলে এখন এখান থেকে আমরা মাংসটা কিনে নিই।
কাটাই ভালো লাগে, কাটাই ভালো লাগে। 18 100।
মাংস নেওয়ার পর আবার আমরা সবজি বাজারে চলে এসেছি। আরও কিছু সবজি কেনার বাকি ছিল, ওই ধরুন শসা, লেবু আর মুদিখানার মালগুলো একেবারে নিয়ে নিলাম। আর বাজার থেকে সব কিছু বাজার কমপ্লিট করে নিয়ে সোজা চলে আসলাম বাড়িতে। বাড়ি থেকে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে একদম চলে গেলাম পিকনিক স্পটে। এই যে দেখতে পাচ্ছ সবাই, আমরা সবাই মোটামুটি এসে গেছি, আরও কিছুজন আসছে, ওরা একটু দেরি হচ্ছে ওদের। এখানে সবাই সবজি কাটতে ব্যস্ত, সবাই মোটামুটি কাজ করতে শুরু করে দিয়েছে। ও হ্যাঁ, আর তো তোমাদেরকে বলাই হলো না আজকের পিকনিকের মেনুতে কী কী থাকছে। আজকের পিকনিকের মেনুতে আমাদের থাকছে চিকেন কষা, ফ্রাইড রাইস আর চাটনি, পাঁপড়। যাই হোক, সবাই মিলে হাতে হাতে কাজ করছে। আর এদিকে প্রায় সবজিগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। যাই বলো কিন্তু ভাই বোন বন্ধু বান্ধব সবার সাথে পিকনিক করার মজাটাই কিন্তু একটা আলাদা অনুভূতি। একদম সেই ছোট্টবেলার মতো ফিল পাচ্ছিলাম সবাই মিলে, বেশ মজাই হচ্ছিল কিন্তু। যাই হোক, তাহলে চলো এবার রান্নাটা শুরু করে দিই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। প্রথমে টুকাইদার পুষ্প মিলে মাংসর আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছে।
বেশ অনেকটা আলু তো ভাজতে অনেকটা টাইম লাগবে। আলু ভাজা হয়ে যাওয়ার পর এদিকে তেলে মশলাগুলো কষিয়ে নিয়ে চিকেনগুলো দিয়ে দিয়েছে, ব্যাস এইভাবেই হতে থাক। চলো আমরা এবার একটু ডান্স দেখে আসি সবার। খুবই দুঃখিত সকলের কাছে, কারণ ডান্সের মিউজিকটা শোনাতে পারলাম না, কপিরাইট পড়বে তার জন্য। সবাই ডান্স করতে ব্যস্ত আর বৌদি এদিকে একা একা সবজি কাটছে। অন্যদিকে ফ্রাইড রাইসের জন্য জিষ্ণু আর বৃষ্টি মিলে চালটা চাপিয়ে দিয়েছে। যাক, সবাই কেউ না কেউ কোনো কাজ করছে। পিকনিকের তো এটাই মজা, তাই না বলো? যে যেমন কাজ পারুক না কেন সবাই মিলে করলেই হলো। এইদিকে ফ্রাইড রাইসের চালটাও হয়ে গেছে, আমি একটু খেলিয়ে দিচ্ছি কারণ নরম হয়ে গেলে ফ্রাইড রাইসটা ভাজা যাবে না একদম। কড়াই তেল গরম হয়ে গেছে, এবার গাজরগুলো ভেজে নেব। একটু ভাজা হয়ে যাওয়ার পর বিনসগুলো দিয়ে দিচ্ছি, তারপর ক্যাপসিকাম, তারপর কড়াইশুঁটি, কাজু কিশমিশ, এইভাবে এক এক করে ভেজে নিয়েছি সবজিগুলো। তারপর ফ্রাইড রাইসটা বানিয়ে নিয়েছি। তারপর চাটনির জন্য টমেটো দিয়ে যা যা সরঞ্জাম লাগে একসাথে দিয়ে চাটনিটাকে কমপ্লিট করে নিয়ে পাঁপড় ভেজে নিয়েছি। ব্যাস, পিকনিকের রান্নাবান্না কিন্তু কমপ্লিট। আর সবাই নাচা কোদা করে এত কষ্ট হয়ে গেছে, সবার খিদে পেয়ে গেছে, সবাই এদিকে খেতে বসে গেছে। যাই হোক, আজকের ব্লগটি কেমন হয়েছে জানিও কিন্তু, ভালো লাগলে একটা লাইক করে দিও।